বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, অনেক কামারি ভাই আছে, ঠিক আছে, অনেক মানে টেনশনে আছে, অনেক চিন্তায় আছি, আমার গরুকে এত ভালো কিছু খাওয়াইতেছি তারপরে আমার গরু কেন মোটা তাজা হইতেছে না। আজকে এই ভিডিওতে বলবো গরুর যৌন রোগ থেকে আপনারা কিভাবে মুক্তি পেতে পারেন অল্প খরচে, একবারে আপনার সীমিত খরচে কিভাবে মুক্তি পেতে পারেন আপনি যৌন রোগের হাত থেকে। আপনি ষাঁড় গরুকে আপনি কিভাবে দ্রুত মোটা তাজা করতে পারেন এই যৌন রোগের হাত থেকে, অবশ্যই আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। দেখেন, আমরা কিন্তু অনেক ভুল করি, অনেক ভুল পরামর্শ নিই, যেহেতু আমরা অনেক টাকা ইনভেস্ট করি এখানে, অনেক খাবার দাবার একটা বিষয়, অনেক টাকা খরচ করি, আমরা অনেক ভালো কিছু খাওয়াইতেছি কিন্তু গরু থেকে আমরা কিছু ভালো কিছু পাইতেছি না। অবশ্যই আমরা চেষ্টা করব এই রোগকে সমাধান করার জন্য। তার জন্যই আমি আপনাদেরকে বলবো, আপনি আপনার ষাঁড় গরুকে ঠিক মতনে পরিচর্যার উপরে আপনি করে এই রোগটা সমাধান করতে পারবেন। কিভাবে? অবশ্যই আপনি প্রতিদিন ষাঁড় গরুকে গোসল করাবেন। গোসল করানোর পর আপনার যে এই নাভির নিচে যে লোমগুলো আছে, এই লোমগুলো অবশ্যই আপনি পরিষ্কার করার চেষ্টা করবেন সঠিকভাবে, কেচি দিয়ে ভালো করে কেটে দিবেন, ঠিক আছে। এবং কি দিনের মাঝে তিন থেকে চারবার আপনি এগুলা মানে এই নাভির নিচটাকে আপনি অবশ্যই ভালো করে আপনি ধৌত করে দিবেন, তাহলে আপনি এই যৌন রোগের হাত থেকে আপনি রক্ষা পেতে পারেন। এমনকি এটা সবসময় ছোট করে রাখবেন যে নাভির নিচে যে লোমগুলো, এই লোমগুলোর কারণে কিন্তু আপনার গরুর ষাঁড় গরুর যৌন রোগের যেগুলা গরু আপনি দুষ্টুমি করে, এইগুলা গরুকে আপনি এইভাবে হ্যাঁ পানি দিয়ে আগে গোসল করাবেন। পানি দিয়ে গোসল করানোর পর আস্তে আস্তে আপনি নিচে হাত দিবেন। নিচে হাত দেওয়ার পর এইভাবে আপনি একটা ভালো একটা কেচি নেবেন। কেচি নেওয়ার পর ভালো করে লোমগুলা কেটে দিবেন। তাহলে আপনার প্রতিদিন আপনি দুই থেকে তিনবার করে আপনি লোমগুলো এইভাবে আপনি পরিষ্কার করে দিবেন। হ্যাঁ, নাভিগুলা এইভাবে আপনি প্রতিদিন হ্যাঁ পানি দিয়ে, পরিষ্কার পানি দিয়ে আপনি প্রতিদিন দিনে তিনবার আপনি পরিষ্কার করে দিবেন। তার যে এই যে জনিপটটা যেটা আর কি, যেটা আমরা নাভির নিচটা ষাঁড় গরুর, এইগুলো যদি আপনি পরিষ্কার করে দেন, আপনি সাত দিন এই এই আমার কথাটা আপনি এই আমার কথা মতন আপনি কাজ করে দেন, কেন অবশ্যই আপনার যৌন রোগ থেকে আপনি মুক্তি পাবেন। আর একটা ট্রিটমেন্ট হচ্ছে যে আপনি আরেকটা কাজ করতে পারেন, সকালে একবারে কালি পেটে দুইটা বেলপাতা নেবেন, তার সঙ্গে নেবেন কি দুইটা দেশি মুরগির ডিম, তারপরে নিবেন কি দুইটা যে যেটা কয় আমরা আমরা বাসায় বলি যে এটা বুট্টা কলা, হ্যাঁ বুট্টা কলা মানে বিচি কলা, এই দুইটা বিচি কলা নিবেন। তারপর নিবেন আপনি পঁচিশ গ্রাম খাওয়ার সুটা, ঠিক আছে। এই নিয়মে আপনি দশ দিন খাওয়াতে হবে। প্রতিদিন দুইটা বেলপাতা এবং কি দুইটা দেশি মুরগির ডিম এবং কি দুইটা বিচি কলা নিয়ে পঁচিশ গ্রাম সুটা একসাথে নিয়ে আপনি প্রতিদিন সকালবেলায় খাওয়াই দিবেন। এভাবে আপনি দশ দিন খাওয়াতে হবে। তাহলে আপনার এই রোগ থেকে সমাধান পেতে পারেন। আমি যেভাবে বললাম, আপনি নিয়মিত আপনার লোমগুলা কেটে রাখবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি যে আপনার এই যৌন রোগের হাত থেকে বাঁচতে পারবেন। কারণ এত খরচ করে, এত টাকা পয়সা খরচ করে তারপরে আপনার গরু থেকে ভালো কিছু পাইতেছেন না। অবশ্যই সাবধানে সতর্ক সহিত আপনি কাজগুলা করতে হবে। কারণ হচ্ছে ষাঁড়গুলো ষাঁড়গুলা কিন্তু মানে অনেক উত্তেজিত এবং কি অনেক দুষ্টমি করে আপনাকে লাত্তি গুঁতা দিতে পারে। অবশ্যই আপনি যে সময় লুমডি কাটবেন, হ্যাঁ, লুমডি কাটার সময় অবশ্যই আপনার সাবধান এবং সতর্ক সহিত আপনি কাজটা করবেন। ভালো একটা কেচি নিয়ে আপনি এক মাস পর পর কেটে দিতে পারেন, না হয়তো আপনার পনেরো দিন পর পর যখন আপনার লোমগুলা লম্বা হয়ে যায় তখন আপনি এগুলা কেটে দিবেন। কারণ ও যখন যখন ও যখন বীর্যপাত করে তখন কিন্তু এই জায়গায় ঘষা খেয়ে তার বীর্যপাতটা বেশি হয়। তার জন্য এই জায়গাটা যদি আপনি পরিষ্কার করে রাখেন তাহলে তার বীর্যপাত হবে না। এবং কি যেগুলো আপনার গাভী আছে, গাভী থেকে অবশ্যই আপনি দূরে রাখার চেষ্টা করবেন, অনেকটা দূরে রাখার চেষ্টা করবেন। আলাদা একটা শেডে আপনি ষাঁড় গরু রাখবেন, অন্য একটা শেডে আপনি সব সময় আপনি ষাঁড় গরুকে আপনি দূরে রাখার চেষ্টা করবেন। কেননা দেখেন ভাই, এত কষ্ট করি, এত কিছু খাওয়াইতেছি, তারপরে ফলাফল ভালো পাইতেছি না, শুধু দিনে দিনে শুকাইতেছে ষাঁড় গরুগুলা। এগুলা থেকে আপনারা এইভাবে মুক্তি পেতে পারেন। এবং কি আপনার এই জায়গাটা দৈনিক তিনবার হালকা একটু কুসুম গরম পানি নিয়ে যদি আপনি পরিষ্কার করে দেন, হ্যাঁ, দৈনিক তিনবার করে আপনি সাত দিন এভাবে আপনি পরিষ্কার করেন, তাহলে আপনি এই রোগ থেকে সমাধান পেতে পারেন। এক টাকাও আপনার খরচ হবে না, বিনা খরচে আপনি এই রোগটা ভালো করতে পারবেন। আমি এইভাবে ভালো করছি ভাই। আমিও কিন্তু আগে সার পাঁচ দিয়ে এগুলাতে এখন আমার ছোটো ছোটো দেখতেছেন, এর আগেও কিন্তু আমার বড় বড় সার আছেন, এখন হয়তো বিক্রি করে দিচ্ছি, কিন্তু আগামীতে আবার হবে। আমি কিন্তু কোনো সময় সার আমি বাজার থেকে কিনে আনি না, আমি যেগুলো আমার গোয়াল ঘরে হয় এগুলো আমি লালন পালন করি, এগুলাকে আমি অনেক বড় করি। আপনি এইভাবে আপনি পরিষ্কার করে রাখবেন, ইনশাল্লাহ আপনার ষাঁড় গরু থেকে আপনি অনেক লাভবান হতে পারবেন। আর একটা চেষ্টা করবেন আপনি সবসময় ষাঁড় গরুকে সুষম দানাদার খাদ্য দিতে, ঠিক আছে? যদি সুষম দানাদার খাদ্য পাই, সে সঠিকভাবে আপনার খাদ্য পাই, তাহলে